Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। তো আজকে বাড়িতে মা এসেছে, তো মা আসলে জানেন বাড়িতে কতটা মজা হয়। আর মা বাড়িতে আসলে অবশ্যই মা অনেকটাই কাজ করে দেয় আমার, তো সেটাই প্রত্যেকটা মাই হয়তো সন্তানের জন্য এটা করেই থাকে। তো এই যে মা এসেছিলো, আর মা কিন্তু বাড়ি থেকে শাক নিয়ে এসেছে, আর সেগুলাই কিন্তু এখন সুন্দর করে রেডি করে দিচ্ছিল। তো আজকে কিন্তু এটা রান্না করব। তো অনেক দিন হলো এই শাকটা কিন্তু খাওয়া হয়নি, আর আমার হাজব্যান্ড যেহেতু এগুলো শাক মানে খেতেই চায় না, সেজন্য হয়তো আনা হয় না। আর আমারও আর আমি হয়তো বেশি খেতে পারি না, আমার ঠান্ডা লেগে যায় সেজন্য। তো আর মা যেহেতু আজকে এসেছিলো, তো সেজন্যই কিন্তু নিয়ে এসেছে, আর এখন সুন্দর করে রেডি করে দিচ্ছিল। আর আজকে এটা কিন্তু রান্না করব। তো একমাত্র মাই কিন্তু সন্তানের দুঃখ কষ্ট বোঝে, তাই না? আমার মতে তো এটাই, হয়তো সবাই জানে। তো একমাত্র মা হচ্ছে সন্তানের সব দুঃখ কষ্ট সবসময় বোঝে, আর বাকি লোক হয়তো বোঝে কিন্তু অতটা মায়ের মতো সম্পূর্ণভাবে বুঝতে পারে না। মা এমন একটা জিনিস একেবারে অন্যরকম, মায়ের ভালোবাসার কোনো তুলনাই হয় না, তাই না বন্ধুরা? তো যাই হোক, ওদিকে কিন্তু শাকগুলো রেডি করছিল মা, আর এদিকে আমার হাজব্যান্ড কিন্তু আবার মাছ নিয়ে এসেছিলো। তো এখন কিন্তু আমি মাছগুলো সুন্দর করে রেডি করে নেব, আর ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। আর তারপর এখন এই যে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। আর এই মাছ মাংস হয়তো প্রত্যেকটা দিনই খাওয়া হয়, আর মাঝে মধ্যে এসব মাছ মাংসের থেকে শাকগুলো খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আজকে কিন্তু অবশ্যই শাক দিয়ে খাবো, কারণ শাকটা আমার অনেক পছন্দের। হয়তো এখন বেশি একটা খাওয়া হয় না, কিন্তু ওটা আগে অনেক পছন্দের ছিল। তো আমার শরীরটা খুব একটা ভালো না, তো সেজন্যই কিন্তু মাকে আসতে বলেছি, আর মা চলে এসেছে। আর আবিরের যেহেতু এক্সাম, তো সেজন্যই অনেকটাই ওকে নিয়ে ঝামেলার মধ্যে থাকি, তো সেজন্যই কিন্তু মাকে আসতে বলেছি। আর বললামই মা কিন্তু সন্তানের দুঃখ কষ্ট বোঝে, বাকি লোক হয়তো অতটাও বোঝে না, তো সেটাই সেজন্যই কিন্তু মা চলে এসেছে। একবার শুধু একবার ফোন করে বলেছিলাম যে মা তুমি আসো, সত্যি সত্যি কিন্তু মা চলে এসেছে। তো সেটাই, এর থেকে বড় পাওয়া হয়তো আর কিছুই হতে পারে না। তা আমাদের যাদের যাদের মা বাবা বেঁচে আছে সবাই যেন সবাই যেন আরও অনেক দিন পর্যন্ত বেঁচে থাকে, সবার জন্য এটাই দোয়া করি। তো এই যে আমি কিন্তু আজকে মাছটা এখানে ভাজতে দিচ্ছি। আর এই যে আমার এই কড়াইটা, এই কড়াইটা কিন্তু অনেক পুরানা, তো আজকে কিন্তু এই কড়াইয়ের মধ্যে রান্না করে নিচ্ছি। কেন জানি না এই কড়াইয়ের মধ্যে রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে, আর মনে হয় যে খুব সহজে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো সেটাই, পুরানা জিনিস সত্যি যত্ন করে রাখলে কিন্তু অনেকটা সময় বেশ ভালোই থাকে আমার মতে। তো আমার কিন্তু যত জিনিস আছে বেশিরভাগ অনেকটাই পুরনো, আর আমি কিন্তু তাও সবসময় যত্ন করে রাখার চেষ্টা করি। আর সত্যি এই পুরানো কড়াইয়ে কিন্তু আমার রান্না করতে অনেক বেশি ভালো লাগে, সেজন্যই কিন্তু করে নিচ্ছি।
এদিকে কিন্তু মশলাটাও রেডি করে নিলাম। মশলা বলতে এখানে একটু রসুন, লঙ্কা, পেঁয়াজ, তো ওটা কিন্তু পেস্ট করে নেব। আর এখন এই যে আলু, আলুটা কিন্তু আমাকে মাস্ট দিতেই হবে, তো সেজন্য কিন্তু আলুটা কেটে নিচ্ছি। আর তার সাথে একটু পেঁয়াজ কুচিও করে নেব। এগুলো দিয়ে কিন্তু মাছের ঝোলটা করে নেব। তো ভিডিওর এই পর্যায়ে যারা যারা আমার সাথে রয়েছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার অনেক নতুন নতুন বন্ধু অ্যাড হয়েছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ আমার ফ্যামিলিতে আসার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া। সবাই যেন সবার লক্ষ্যে পৌঁছতে পারে, সবার জন্য এটাই দোয়া করি। কারণ ইউটিউবটা এমন একটা জিনিস, এখানে কিন্তু কেউ কারো সাপোর্ট ছাড়া একেবারেই এগোতে পারে না। তো সবাই যদি সবার পাশে থাকে, সবাইকে সাপোর্ট করে, তাহলে হয়তো সবাই অনেকটা দূর এগিয়ে যেতে পারবে। তো সবাইকে বলবো সবাই সবার পাশে থেকো, সবাইকে সাপোর্ট করো। সত্যি আগে হয়তো কখনো ভাব মানে ভাবতেও পারিনি যে এতটা পরিশ্রম বা এতটা কষ্ট ইউটিউবে করতে হয়। হয়তো সবার ভিডিও দেখতাম যে এত পরিমাণে ভিউজ, হয়তো আমারটাও হয়ে যাবে এরকমই ভাবতাম আগে, একেবারে ইজি ভাবতাম, কিন্তু কে জানে যে এতটা হার্ড এখানে। তো সত্যি এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি যে কি বলবো, বলার কিছু নেই। তবে এখন হয়তো ছেড়ে যেতে চলে যায়, কিন্তু হয়তো সবার ভালোবাসার মায়ার টানে হয়তো আর যাওয়া হয় না।
কারণ আমার প্রিয়
আপুদের আমি এতটাই ভালোবেসে ফেলেছি, কি বলবো, হয়তো এখান থেকে আমার যাওয়াটা খুবই কষ্টদায়ক মনে হয়। কোনো সময় ভাবি যে আর ভিডিও দেবো না আর, তবে জানি না কতদিন ধৈর্য রাখতে পারবো, তবে যতদিন রাখতে পারবো ততদিনই থাকবো, এর বেশি হয়তো থাকতে পারবো না। কারণ ধৈর্যেরও একটা সীমা থাকে, যখন যখন একেবারে ধৈর্য ধরতে ধরতে একেবারেই বিরক্তকর মনে হবে তখন হয়তো এখানে ছেড়ে দিয়ে চলে যাব। তো কিছু করার নেই, এটাই। কারণ প্রত্যেকটা মানুষ একটা জায়গায় আসে তার সফলতা অর্জনের জন্যই, কিন্তু সেখানে যদি সফলতা না পেয়ে আবার অনেকটা কষ্টই থাকে, কষ্টই করতে হয় বেশি, আর কোনো সফলতা না আসে, তখন কিন্তু সেখান থেকে চলে যাওয়াই ভালো আমার মতে। তো জানি না কবে সফলতা আসবে, কবে এখানে সাকসেস হতে পারবো, সেটাই মাঝে মধ্যে হয়তো বিরক্তকর মনে হয়, আবার মাঝে মধ্যে মনে হয় যে না, হয়তো একদিন অবশ্যই হবে। তো এই ধৈর্যটা নিয়ে কিন্তু আমরা সবাই হয়তো ওয়েট করে আছি। তো জানি না কার কোন দিন হয়তো সফলতা আসবেই একদিন, এই তো হয়তো সফলতা একদিন আসবেই, এই ইচ্ছাটুকু নিয়ে হয়তো আমরা সবাই ইউটিউবে আছি। যারা সাকসেস হয়েছে তাদের তো কোনো ব্যাপারই না, যারা সাকসেস হয়নি আমাদের পক্ষে সত্যি অনেকটাই কষ্টদায়ক।
আর
তো কিছু করার নেই, যেহেতু ইউটিউবে এসেছি তো সেজন্য হয়তো এই কষ্টটুকু সহ্য করতেই হবে। তো এই যে অনেক কথা বলে নিয়েছি, অনেক ভুল ত্রুটিও থাকতে পারে, সো প্লিজ সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ আমি সবাইকে এখানে আমার নিজের ফ্যামিলি ভাবি, ফ্যামিলি মেম্বার ভাবি, সেজন্য কিন্তু আমার সব কথা আমি এখানে শেয়ার করি। আর এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার মাছগুলো এদিকে ভাজা হয়ে গেছে, আর এখন কিন্তু আমি নামিয়ে নিচ্ছি।
অনেক প্রিয় প্রিয় আপু রয়েছে যারা প্রতিনিয়ত বলে অনেকটা ধৈর্য রাখতে হবে। আমি হয়তো সবাইকে বলি আমার আর ভিডিও দিতে ইচ্ছা করে না, কিন্তু তারা সবাই আমাকে এতটা পরিমাণে সাপোর্ট করে, এতটা ভালোবাসা দেয় যে না, ধৈর্য রাখো, একদিন অবশ্যই ইনশাল্লাহ সাকসেস হব। তো জানি না, সবারই ভালোবাসা সবারই কথা ভেবে কিন্তু আমি আছি, জানি না কবে সাকসেস হতে পারবো, কিন্তু সত্যি আমার কোনো সময় একেবারেই বিরক্তকর মনে হয়। তবে পরিশ্রম করলে সফলতা একদিন আসবে, এটাও কিন্তু সত্যি। সেই অনুযায়ী কিন্তু আমি কাজটা করেই যাচ্ছি। তো জানি না কি হবে, তো চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো সবাই একটু দোয়া করবেন, তো সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন সবার লক্ষ্যে পৌঁছতে পারে, সবার স্বপ্নগুলো পূরণ করতে পারে। তো এই যে আমার এদিকে কিন্তু মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আমি মাছগুলো দিয়ে নিয়েছিলাম, আর মাছগুলো দেওয়ার পরেই সুন্দর করে আরেকটু তার উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এই ধনিয়া পাতা তরকারি খেতে তো অনেক বেশি ভালো লাগে, তো সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি। আমার অনেক প্রিয় প্রিয় আপু রয়েছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। আমার প্রিয় পলি আপু, লিপি আপু, আমার প্রিয় আপু মিম আপু, সালমা আপু, আর নুসরত আপু, কল্পনা আপু, তারপর হচ্ছে লাকি আপু, তারপর হচ্ছে বিথি আপু, তারপরে আয়শা আপু, তারপর হচ্ছে পলি আপু, তারপর হচ্ছে আমার ঋতু বোন, তারপর হচ্ছে মাম্পির সংসার থেকে মাম্পি দিদিভাই, অনেক সাপোর্টিং একজন মানুষ, আমাকে সবসময় অনেক সাপোর্ট করে, অনেক ভালোবাসা দেয়। তারপর হচ্ছে আইরিন আপু, দীপা আপু, অনেক অনেক প্রিয় প্রিয় আপুরা রয়েছে। সত্যি এত সুন্দর সুন্দর কমেন্ট করে আর সবসময় সাপোর্ট করে, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। এটাই হয়তো সবচেয়ে বেশি বড় পাওনা, কারণ ইউটিউবে এসে আর কি পেয়েছি জানি না, কিন্তু এই যে সবার এত ভালোবাসা, এত সাপোর্ট পেয়েছি, এটাই কিন্তু আমার কাছে অনেক বেশি পাওয়া। কারণ হয়তো ইউটিউবটা না খুললে কখনোই তাদের সাথে পরিচিত হতে পারতাম না বা তাদের সাথে কথা বলতে পারতাম না। তো সত্যি এটার জন্য কিন্তু আরও অনেক বেশি ভালো লাগে যে সত্যি এখানে এসে অনেকগুলা আমার বোন পেয়েছি, দিদি পেয়েছি, আপুমণি পেয়েছি, সত্যি অনেক বেশি ভালো লাগে। তো সবাই এভাবেই ভালোবাসা দিও, এভাবেই সাপোর্ট করো। আমিও কিন্তু সবাইকে অনেক বেশি ভালোবাসি, কারণ ভালোবাসাটা হয়তো প্রকাশ করা যায় না, তো সেটাই বেশি প্রকাশ করলে হয়তো ফুরিয়ে যায়, তো প্রকাশ না করাটাই ভালো, কিন্তু মাঝে মধ্যে প্রকাশ করতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, এই যে এদিকে কিন্তু আমার লাফা শাক, এটা হয়তো আমরা লাফা শাক বলি, তো কে কী বলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর তার সাথে এই যে এখানে মাছের ঝোল, তো সব কিছু কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। আর একটু আমার প্রিয় আপুদের কাছে, আমার প্রিয় ভিউয়ার্সদের কাছে একটু শেয়ার করছি, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমার মা কিন্তু আমাকে অনেকটাই হেল্প করেছিল আমাকে, তো সেজন্য হয়তো খুব তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়েছে, কারণ শাকটা কিন্তু মা রান্না করেছিল আর মাছের ঝোলটা আমি রান্না করেছি, তো সেজন্যই। তারপরে কিন্তু খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো। এটা কিন্তু একেবারে বিকালের দিকে। তো বিকালের দিকে আবিরকে একটু খেতে দিচ্ছিলাম, এখানে দুধ আর গ্যালোক্স চকো ছিল, তো সেগুলো কিন্তু এখন খেতে দিচ্ছিলাম।
তবে বাচ্চারা যখন যেটা খেতে পছন্দ করে সেটাই কিন্তু দেওয়া উচিত, সেটা যদি হয় মানে স্বাস্থ্যসম্মত সেটাই কিন্তু দেওয়া উচিত। তবে এই যে এখানে দুধ আর গ্যালক্স চকোটা দিয়ে দিলাম, এটা কিন্তু আমার ছেলের অনেক পছন্দের, তো সেটাই কিন্তু দিয়ে দিলাম। তো এটা কিছুক্ষণ পরে কিন্তু আবার একটা ম্যাগি নিয়ে এসেছিলো, যে বলছিল যে মা এটা আমাকে আগে বানিয়ে দাও, তো তারপরে কিন্তু আমি ওকে ম্যাগিটা বানিয়ে দিয়েছিলাম। আর আমার ছোট্ট আবির তো অনেক খুশি, কারণ তার নানি বাড়িতে এসেছে, তো সেজন্যই, কারণ মাকে সে অনেক বেশি ভালোবাসে, কারণ যেহেতু আমার শাশুড়ি মা এখন আর নেই, তো সেজন্য হয়তো দাদির আদরটা এখন আর পাচ্ছে না, সেজন্য নানিকে অনেক বেশি ভালোবাসে এখন। কি করব, তো কিছু করার নেই, কারণ ও দাদিকে অনেক বেশি মিস করতো, মানে সবসময় বলতো যে আমার দাদি আমাকে ছেড়ে চলে গেল, অনেক বেশি কষ্ট হতো যখন এইভাবে বলতো যে আমার দাদি আমাকে ছেড়ে চলে গেল, আমাকে আমার এখন অনেক কষ্ট হচ্ছে, তো সত্যি তখন এগুলা কথা শুনে কিন্তু আমার অনেক বেশি খারাপ লাগতো। সেজন্যই আমার শাশুড়ি মা যখন মারা যায় তখন কিন্তু আমার মা আমাদের বাড়িতে প্রায় তিন মাসের মতো ছিল শুধুমাত্র আবিরের জন্য, তো সেজন্যই, কারণ ও দাদিকে অনেক বেশি ভালোবাসতো। তো যখনই মা আসে তখন মানে সবচেয়ে বেশি যদি খুশি হয় সেটা হলো আবির, কারণ ওর সমস্ত কাজ কিন্তু তখন মা করে দেয়, ওকে অনেক বেশি ভালোবাসে, তো সেজন্যই বাচ্চারা হয়তো এরকমই হয়। একমাত্র মায়ের পরে যদি কোনো বাচ্চা কাউকে ভালোবাসে সেটা হয়তো তার নানিমা, তো অবশ্যই সেরকমই হয়। এই যে আমার কিন্তু এদিকে ম্যাগিটা কমপ্লিট হয়ে গেছিলো, তো এটা কিন্তু আবিরকে খেতে দেবো, তো একটু ঠান্ডা হবে তারপরে কিন্তু খেতে দেবো, কারণ কারণ গরম গরম আর তো খেতে পারবে না, তো সেজন্যই। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে যারা যারা আমার সাথে রয়েছেন, ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে।